সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি একটা আইসার প্যারা 25 20 16 সবই এক। এখন দেখাচ্ছি কি কি কন্ডিশন আছে, আপনারা দেখুন। একদম ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল কালার ক্যাবিন, ভিতরের কন্ডিশন, এর সব মাল আছে, যারা নেবেন তাকে সব মাল লাগাই দেওয়া হবে। আপনাদের দেখানোর উদ্দেশ্য, মাল লাগানো হয়ে গেলে অনেকে দেখতে পারেন না কি কি কন্ডিশন আছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল কালারের নিউ মডেল মাঠগাট লাগানো আছে ক্যাবিনটিতে। আপনারা 9S লাগাতে পারেন, 20 16 লাগাইতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, তলার কন্ডিশন। যারা ক্যাবিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমার হটলাইন নম্বরে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। ধন্যবাদ।